হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। এখন ঘড়িতে বাজে সাড়ে ছটার মতো। তো এখন তোমাদের দাদাভাই আসলো, আর আসার সঙ্গে সঙ্গে ফার্স্টেই দেখাই যে আমার জন্য একটা হেডফোনও অর্ডার দিয়েছিল। ও এক কিছুদিন আগে একটা কিনেছে, ওরটা অন্য কালার। কই গো? এই যে ওরটা, ওরটা এই যে এই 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 কালারটা, আর আমি হোয়াইট কালারটা বললাম যে আমাকে একটা কিনে দাও। ওরটা দেখে না গান শুনে আমার এত ভালো লেগেছে, আমি বলছি আমাকেও একটা কিনে দাও। দিয়ে এই এক্ষুনি আমার মানে আমি না হেডফোন খুব একটা বেশি ইউজ করি না, আমার ভালো লাগে না কেমন একটা, মানে আমি সময় পাই না। যখন রান্না করি এমনি মোবাইলে গান চালিয়েই করি, হেডফোন নিয়ে ওই করি না। তো এখন থেকে হেডফোন কানে দিয়ে গান ইয়ে করবো। তো এইটা আমার জন্য এসছে একটু আগে দেখো। আর হচ্ছে তোমাদের দাদাভাই সবে এলো, আজকে নিয়ে এসেছে চেরি, কতগুলো চেরি নিয়ে এসছে। তো এইগুলো হচ্ছে, দেখি মা দেখাই একটু। এমনি হয় না, আমি মানে এই চেরিটাই ফার্স্ট টাইম খাবো। এমনি কেকের ওপরে যে চেরিটা দেয় তো ওইটাও তো অরিজিনাল, কিন্তু এইরকম সতেজ নয়। তো এই চেরিটা আর কি ফার্স্ট টাইম আমি খাবো। তো খেয়েছি আর একটু আগে একটা খেলাম, তো আমি ভাবলাম যে ব্লগ স্টার্ট করি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং।
তো চলো।
তো এখন ঘড়িতে বাজে সাড়ে ছটা মতো। এই সবে ঘুম থেকে উঠলাম, চোখে মুখেও জল দিইনি, অমনি ব্লগটা শুরু করলাম। তোমরা অনেকেই বলছো ঠিকঠাক ব্লগ দিচ্ছ না, অনেকেই আমাকে মিস করছো। আমিও বুঝতে পারছি যে ঠিকঠাক ব্লগ আমি দিতে পারছি না, তাই ভাবলাম যে না, কাজটা মন থেকে করা যাক। অনেক তো হলো, সত্যি আমি অনেক দিন ঠিকঠাক ভিডিও শ্যুট করছিলাম না, আমার ভালো লাগছিল না, কেন জানি না। দিয়ে তা ভাবলাম না, আজকে থেকে একদম ঘুম থেকে উঠেই ব্লগ শুরু করে দিয়েছি। আমাদের দাদা ভাই এখনও রেডি হচ্ছে, এখন হচ্ছে একটু হাঁটতে যাবে, সকালবেলায় মর্নিং ওয়াক করতে যাবে। আর আমি এই ফাঁকে সব কাজগুলো কমপ্লিট করব। আমিও এত তাড়াতাড়ি উঠি না, কিন্তু অনেক দিন পর আজকে উঠলাম, তাই না গো?
হুম।
ও হেঁটে আসে দিয়ে উঠি। সবজি নিয়ে আসতে হবে কিছু,
সবজি।
মাছ আনতে হবে না, সবজি আনবে। তো এই যে টাকাগুলো এমনি পকেটে নেবে আর কি। বলে গুড মর্নিং বলো একটু।
Good morning.
একজন কমেন্ট করেছে তোমাকে দাড়িগুলো কাটতে।
তাই?
হ্যাঁ, তুমি কাটবে?
সন্ন্যাস নেব, সন্ন্যাস।
সন্ন্যাস নেবে?
এই এর মধ্যে দেখো, এর মধ্যেও টাকা রয়েছে নাকি?
তুমি মানে এত টাকা নিয়ে আর কি মানে, সকালবেলায় তো তুমি কিছু বাজারও করে নিয়ে আসো না, এত সকালে তো মানে বাজারও বসে না।
হ্যাঁ।
হাজার টাকা ম্যাক্স কম করে পকেটে নিয়ে ঘোরো কেন? ফোনপে ফোন, আর এত সকালে টাকার দরকার নেই তো। তো যাই হোক, চলো এখন হচ্ছে কি কী করবো আমি এখন ব্রাশ করব। দিয়ে মামাম তো ঘুমোচ্ছে, পিঙ্কি দিয়েও চলে এসছে কাজে, ওপরে কাজ করছে, তারপরে আমার ঘরে করবে। আগে ব্রাশ করি চলো। আর বাইরে রোদ উঠে গেছে।
আর এইদিকে দেখো আমার মাম্মাম হচ্ছে ঘুমু দিচ্ছে, আর যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার তাই ওকে প্যাম্পার্স পরিয়ে দিয়েছি। অনেকেই বলো যে ও বড় হয়ে গেছে কেন পরাও, অনেকদিন পর আজকে পরালাম। আর এইদিকে দেখো ভিজা জামা কাপড় যেগুলো ছিল তো সেগুলো বাইরে মেলে দিলাম, আগের দিন ওগুলো শুকায়নি। তো আমার কি হয় জানো তো, কালকে আমি সেই বিকাল নাগাদ আর কি সেই তিনটের সময় জামা কাপড় কেচেছি, তো সেইগুলো কি আর শুকায়, অনেকটাই ভিজা ছিল, মানে জলটা শুধু ঝরেছে। তো যাই হোক চলো ওগুলো মেলে দিলাম। এখন ঘরে যাই, ঘরে গিয়ে স্নান দান করবো, আরও যা কাজকর্মগুলো আছে সেগুলো করব। যেমন ধরো বোতলে জল ভরা, তারপর ঘরটাকে একটু গুছিয়ে রাখা। যদিও পিঙ্কিদি সকালবেলা আসবে ঘর মুছতে, বাসন ধুতে, তবে আমি যে যা গোছানোর কাজগুলো আছে মানে বোতলে জল ভরে ফ্রিজে রাখবো। আর এই জাম মামাম খেয়েছিল আর বাকিটা ফ্রিজে ঢুকিয়ে রেখেছে, তো ওইটা বের করব। আর এই যে জল বোতলগুলো আর কি জল ভরেছি দিয়ে এখন ফ্রিজে রেখে দিচ্ছি।
এটা এখন ছটা পঁয়তাল্লিশ মতো বাজে, আর যা যা কাজকর্ম করলাম সেটা তো শেয়ার করলাম। ভিজা জামা কাপড় মেলা আর হচ্ছে বোতলে জল ভরা, এই অবধি। ফ্রিজে রেখে দিলাম, একটা দুটো বাইরে রাখলাম। আর এখন আমি যাব স্নান করতে। তো পিঙ্কি দি এখনও আমার ঘরে আসেনি, ঘর টর ঝাড়ফাড় দিতে হবে, তো এগুলো পিঙ্কি দিয়েই করবে। আর এখন আমি স্নান করতে যাচ্ছি, কয়েকটা জামা কাপড় কাচবো দিয়ে তারপর স্নান করব। তো চলো আমি কেচে কুচে আসি স্নান করে, তারপর আবার দেখা হচ্ছে, কারণ বাথরুমে ফোন নেওয়া সম্ভব না তার জন্য। সবে এলাম স্নান করে, অনেকগুলো জামা কাপড় কেচে কুচে দিয়ে শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করে এলাম। পুজো করা কমপ্লিট হয়ে গেছে, আর ও হেঁটে চলে এসছে। তো এখন হচ্ছে একটা ভিডিও শ্যুট করব। এখন হচ্ছে আগারোর এই ব্রাশটার ভিডিও হবে, ভিডিও শ্যুট করব, আজকেই লাস্ট ডেট। দাও, আরে এই মাথায় এখানে দাও, ধরো। তোমাদের দাদা ভাই দেখো চুল শুকিয়ে দিচ্ছে। জানো তো সকালবেলা ঘুম থেকে উঠলেও অনেকটাই বেশি ফ্রেশ ফ্রেশ লাগে। এখন ঘড়িতে ওই সাড়ে আটটা মতো, পনেরো পৌনে নটা মতো বাজে। আর এখন হচ্ছে মানে সব কাজ কমপ্লিট হয়ে গেছে, তো ভাবলাম যে একটু ছাতুর শরবত খাবো, দিয়ে তারপরে যাব, বের হবো আর কি। সকালে রান্না বান্না করবো না। আর যেটা বলবো আজকে সেটা হচ্ছে, কালকে তোমাদেরকে তো বলেছি যে আমার ভাইপো হয়েছে, তো সবাই অনেক অনেক ভালোবাসা দিয়েছো, অনেক অনেক ভালো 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 কমেন্ট করেছো। তার মধ্যে একটা বিশেষ যে কমেন্টটা এসছে সেখানে অনেকে লাইক করেছে, সেই কমেন্টটা দেখবে তোমরা কালকের ভিডিওতে খেয়াল করবে একদম, যেহেতু ওই কমেন্টটাতে অনেকে লাইক করেছে তার জন্য ওই কমেন্টটা কিন্তু সবার আগেই ভেসে উঠেছে। তো সেখানে কমেন্ট করেছে, দিদি ভাই তুমিও এবার মানে বল এরকমভাবে বলেছে যে তুতুন তো বড় হয়ে গেছে, ওর জন্য একটা ভাই নিয়ে আসো।
তো খুব ভালো হবে এরকমটা লিখেছো। মামাম দাঁড়াও দাঁড়াও, এসো না, তুমি জামা পরে নেই তো তোমাকে দেখা যাবে, শুয়ে থাকো এখানে, এরকমটা বলেছো। তো এই কমেন্ট আমি এই যে ফার্স্ট টাইম পেলাম সেটা না, আমি মাঝে মধ্যেই পাই। আর তোমরা আমাকে এত ভালোবাসো, তার জন্য আমাকে কিন্তু এরকম নিজের মনে করে বলো, আমার খুব ভালোই লাগে। বাট হ্যাঁ, আমি তোমাদেরকে বলেছি যে আমি মানে কি বলে, আমি যে একেবারে প্ল্যানিং কিছু করিনি সেটা নয়, আমি করেছি, হ্যাঁ আমার ইচ্ছা আছে, বাট আমি তো জানি না সে তুতুনের ভাই না বোনও যেই আসুক, বাট আমি সুস্থ সন্তান চাই এটাই। আর হচ্ছে গিয়ে বাট এই মুহূর্তে নয়, আমার মামা আর একটু বড় হোক, আমি ফ্ল্যাটে শিফট হই, দেন ভাববো। আর সবটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করবো, সবটা যদি এরকম কিছু হয় আমি একদমই লুকাবো না। ডেলি লাইফ যেরকম তোমাদের সঙ্গে আমি শেয়ার করি সেরকম আমার ওই ব্যাপারটাও শেয়ার করব, কেননা সব কিছুই যখন শেয়ার করতে পারি, আর ওটা তো এত বড় খুশির খবর হলে তো অবশ্যই শেয়ার করব। আর তার আগে একটু ডক্টর দেখাবো, মানে সবটা বুঝে শুনে, বুঝলে, হুট করে তো হয় না, চারিদিকটা দেখে। তার মধ্যে হয়তো আমার যদি এইট্টি পার্সেন্ট আর ইচ্ছা থাকে, তোমাদের দাদা ভাইয়ের ফর্টি পার্সেন্ট, আর ফর্টি পার্সেন্ট নেই, ইচ্ছে নেই। আসলে কি বলো তো, আমার মেয়ে যখন ছোট ছিল বেশিরভাগ ওই সামলেছে, মানে ও রাত জেগেছে, আমি ঘুমিয়েছি, কষ্টটা ওর হয়েছে, আমার হয়নি। আমি কিন্তু মা, কিন্তু আমার সেরকম কষ্ট হয়নি। খেতে বসেছি, পটি করেছে, ও পরিষ্কার করেছে, আমি না, ও আমাকে করতে দেয়নি, ও করেছে। আমার অভ্যাসটা এতটাই খারাপ বানিয়ে ফেলেছিল, মানে আমারও করতে ইচ্ছা করতো না, ওই করতো। মানে আমার বলতে লজ্জা নেই বা দ্বিধা নেই, কারণ যা সত্যি সেটাই বলছি। মানে ও ও খুব করেছে, এবার কষ্টটা ওর হয়েছে জানো তো, তার জন্য প্রেগনেন্সি থেকে শুরু করে আমি তো মানে আরামেই ছিলাম, ওরই কষ্ট হয়েছে। তার জন্য ও একটু দ্বিতীয়বার ভাবে যে আবার ওই ঝামেলার মধ্যে যাব, ব্যাপারটা এরকম। বাট এরকম যদি কিছু হয়, আমাদের যে একদমই ইচ্ছে নেই সেটা নয়, ইচ্ছে আছে, বাট তার আগে একটু ডক্টর দেখাবো সব ঠিকঠাক আছে কি না তারপর। আর আরেকটা কথা বলি, কালকে আমি তোমাদেরকে বলেছিলাম না আমার হিমোগ্লোবিন কম আছে, নাইন আছে, তো তখন একটা বোন আমাকে কমেন্ট করে, দিদিভাই তুমি থ্যালাসেমিয়া টেস্ট করো, কেন কি আমারও নাইন ছিল, কিছুতেই বাড়ছিল না, লাস্টে আমার ওই টেস্ট দেয়, তখন আমার ওইটা ধরা পড়ে। তো আমি সেই বোনকে বলি যে, মানে তোমাদেরকেও বলি, দেখো ওরকম কোনো ব্যাপার নয় যে আমার নাইন আছে বলে যে আমার ওইটা হবে, সেটা নয়। আমার কিন্তু প্রেগনেন্সিতে, মানে আমার মামাম যখন হয় তখন সব ধরনের টেস্ট করা হয়েছিল, মানে ওই টেস্টও করা হয়েছিল, তো তখন কিন্তু সবই পজিটিভ, মানে কি বলে ঠিকঠাক ছিল।
তো তার জন্য ওই টেস্টটা এখন না করলে হবে, কারণ আমি একবার করে রেখেছি তার জন্য, বুঝলে তো। আর আর হচ্ছে দেখি ডাক্তার দেখাবো, তো আমি একটা ডাক্তার দেখাবো, ডাক্তার যা বলে সেই অনু মানে সেইভাবেই চলবো। আরেকজন বলেছে গলার প্রবলেমটা নিয়ে যে দিদিভাই তুমি গলার ডাক্তার দেখাও, এরকমটা গলার ভয়েসটা আমার চেঞ্জ হয়ে যায়, বসে যায় মাঝে মাঝে, সেটা তোমাদেরকেও আমি প্রায় শেয়ার করি। দেখি সেই ব্যাপারটা একটু ডাক্তারকে বলবো যে কি বলে, কি বলবো, মানুষের তো রোগের ঠিক নেই, কখন যে কি হয় বলা যায় না, সেটা ভগবান জানে, আমাদের কারোর হাতে নেই, তাই না? আজ মানুষ কখন সুখী মানে হ্যাপি থাকে সব সময়, টাকা পয়সাও কিছু না, ওই বেঁচে থাকার জন্য কোনো রকম হলে চলবে, বাট শরীরটা আগে ভালো থাক, কোনো রোগে রোগ না হয় বা কোনো কিছু না হয়, এটাই আমরা সব সময় চাই বলো। আমি তো ভাবি একবেলা না খেয়ে থাকি তাও ভালো, কিন্তু শরীরে যেন কোনো রোগ না হয়। আমি না ভীষণ খুঁতখুঁতে, আমার যদি একটু কিছু হয় আমি ভীষণ ভেঙে পড়ি, আমার খুব টেনশান লাগে। কালকে যখন ওই কমেন্টটা করলে যে থ্যালাসেমিয়া এরকম করেছে, তখন সঙ্গে সঙ্গে আমি দেখার পর না আমার বুকের মধ্যে এত ভয় পেয়ে গেছি, আমি আমি তোমাদের দাদাভাইকে পাঠিয়েছি, পাঠানোর পর বলছো পাগলের মতো টেনশন করো না, তোমার ওই সব ধরনের টেস্ট করা আছে, যখন মাম্মাম মানে প্রেগনেন্সিতে তো সব কিছু ওকে আছে, ওই সব নিয়ে টেনশন করো না, ভেবো না। তখন একটু হাঁপ ছেড়ে বাঁচি। তো যাই হোক, চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, আর কালকে আবার দেখাবে নতুন একটা ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এখন একটা জায়গায় বের হবো তো, তাই এখন খুব তাড়া আছে, তাই বেশি কিছু আজকে ব্লগে শেয়ার করতে পারলাম না। কালকে দেখাবে যে আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি, সবটা শেয়ার করবো। তো চলো টাটা। এখন থেকে রেগুলার ব্লগ আসবে এবং এরকম হাসি মুখে সুন্দর সুন্দর ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করবো।